হ্যাঁ, তো সেই কাঁটামারি থেকে কৈখালি পর্যন্ত যে ভেলা ভাসানোর অনুষ্ঠানে আমরা এসেছিলাম। আমরা তো সবসময় বক্সের কম্পিটিশান বা বক্সের ভিডিও ছাড়ি। তা আজকের ভেলা ভাসাতে এসে সেই যে সমুদ্র সৈকত, মানে আমাদের সুন্দরবনের যে সমুদ্র সৈকত কত সুন্দর, বা কৈখালী নদী যে আমরা ভেলাটা বিসর্জন করি, সেইটা আজকের সেই ভিডিওটা বেশি করে আমরা দেখব কেমন সুন্দর। দেখো, এই আমরা চলে এসেছি নদীর কাছে, কত সুন্দর ঢেউ এবং ওই চান করছে, কত ভালো।
আমাদের কৈখালী নদী দেখতে সুন্দর লাগবে,
এবং বিশাল বিশাল তোমার হচ্ছে ঢেউয়ের উপর দিয়ে আমাদের এই ভেলাটা ভাসানো হবে।
আরও ভালো লাগবে ভাবতে জোয়ার।
এবং এটা সেই কৈখালী নদী, কৈখালী নদীর উপর দেখো কেমন সুন্দর ঢেউ।
কৈখালী নদীটা কত সুন্দর লাগছে, আরও ভালো লাগবে।
আর এবারে আমরা সেই মান্দাস নিয়ে এসেছি, দেখো ওই যে ওই মাঠের মাঝখানে মান্দাস, এইটা আমরা সেই মান্দাস বিসর্জন করে দিচ্ছি, যেটাকে বলা হয় ভেলা ভাসানো। কৈখালী নদী এটা। আর কত সুন্দর তোমার ভেলাটা আমরা দিয়ে দেবো, আমাদের ছেলেরা যাচ্ছে ভেলাটা বিসর্জন করবে, মানে ভাসিয়ে দেবে।
এই যে আমাদের সরকার চকের মান্দাস, ভাদ্র মাসে মান্দাসটা ভাসাতে এসছে আমাদের কৈখালীতে।
তা আজকের নতুন কোনো বক্সের ভিডিও নেই, শুধুমাত্র ভেলা ভাসানোর জন্য আমরা ভিডিওটা করেছি।
আপনারা দেখুন, ভালো লাগবে।
এবং বক্স কিছুটা আছে সামনে। দেখুন কত সুন্দর আমাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য।